আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে কিংবা দূরের যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা আছি পাহাড়ি এক হাটে। পাহাড়ের বৈচিত্র্যময় জীবনযাপন এবং বৈচিত্র্যময় বাজার দেখতে পাচ্ছেন। পাহাড়ের বিভিন্ন ফলমূল শাকসবজি নিয়ে বিকেলবেলায় এই হাট জমেছে। বাঁশকরল সহ কলা গাছের মুচি সহ বিভিন্ন ধরনের নাম জানা অজানা পণ্য সামগ্রী নিয়ে বিকেলের এই হাট জমেছে। এই হাটটি হচ্ছে খাগড়াছড়ির গুইমারা উপজেলার গুইমারা সদরের হাট। প্রতিদিন বিকেলবেলা ঠিক এভাবেই বিভিন্ন পণ্য সামগ্রী নিয়ে এখানকার স্থানীয়রা বসে বিভিন্ন পণ্য সামগ্রী বিক্রি করে। এগুলো হচ্ছে বাঁশকরল, বাঁশ গাছের অঙ্কুর। এগুলো হচ্ছে খাওয়ার উপযোগী। বিভিন্ন বন জঙ্গল থেকে সংগ্রহ করা পণ্য সামগ্রী নিয়ে এই হাট প্রতিদিন বিকেলবেলা জমে। আপনারা চাইলে প্রতিদিন বিকেলবেলা এখান থেকে পণ্য সামগ্রী ক্রয় করতে পারেন। এগুলো হচ্ছে শামুক। শামুক বিভিন্ন ঝিরি ঝর্ণা থেকে ধরে আনা। দেখতে পাচ্ছেন পাহাড়ের মানুষ আসলে কতটা বৈচিত্র্যময় জীবনযাপন করে। এই যেগুলো হচ্ছে বাঁশ গাছের অঙ্কুর, যেগুলো হচ্ছে উপরের অংশ বলা হয় বাঁশের, সেই বাঁশের অঙ্কুরগুলো।